স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিং বুতাম লাগানোর মেশিন। তো এটা দিয়ে আপনারা যে কোনো সাইজের রিং বুতাম লাগাতে পারবেন। তো এটি আমি অনলাইনে সেল করে থাকি, মানে টেলারিং অনেক সামগ্রী আমি সেল করে থাকি। তো এটাও আমার অ্যাড হয়েছে। তো আপনারা ইচ্ছে করলে রিং বুতাম লাগানোর মেশিনগুলো আমার থেকে নিতে পারেন। তো নিতে হলে আপনাকে আমার যে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে ওখানে আপনারা ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একদিনের মধ্যে এটা ডেলিভারি দিয়ে দেবো। আর যদি কোনো ফেনীতে এসে নিতে পারেন তাহলে আমি সরাসরি আমার শোরুম থেকে দিতে পারবো আপনাদেরকে। এটাতে অনেকগুলো ডাইস আছে দেখতেছেন, বড় ছোট সব ধরনের রিং বুতাম লাগানো যায় এই মেশিনটাতে। একটা ডাইস, এটা এখানে একটা স্ক্রুপ আছে, এখানে খুলে আপনি কিন্তু বিভিন্ন ডাইস লাগাতে পারবেন। এগুলো সবগুলো মেশিনের সাথে দেয়া থাকবে, তো আপনারা মেশিনের সাথে এই ডাইসগুলো পাবেন। আমি সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ইচ্ছে করলে আমার থেকে নিতে পারেন। আর আমি টেলারিং সামগ্রী যত পার্টস আছে এবং মেশিন, সব ধরনের মেশিন আমি সেল করে থাকি, আপনারা ইচ্ছে করলে আমার থেকে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।